তৃণমূল গড়ে সমবায় নির্বাচনে জয়লাভ করল বিজেপি। সমবায়ের মোট ছয়টি আসনের মোট চারটি আসনে জয় পেল বিজেপি সমর্থিত প্রার্থীরা। বাকি দুটি আসনে জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। বালুরঘাট ব্লকের গোপালবাটি গ্রাম পঞ্চায়েতের ঠাকুরপুরা বড়কৈল কৃষি সমবায় সমিতির নির্বাচনে সংখ্যা গরিষ্ঠতা পেতে বৃহস্পতিবার সন্ধ্যায় ঠাকুরপুরা বাজারে আনন্দ উল্লাসে মেতে উঠল বিজেপি নেতা কর্মীরা। গেরুয়া আবির উড়িয়ে সাধারণ মানুষদের মধ্যে করানো হয় মিষ্টি মুখ। উপস্থিত ছিলেন বিজেপির জেলার সভাপতি স্বরূপ চৌধুরী, তপন বিধানসভার বিধায়ক বুধুরাই টুটু, বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। এদিকে গতকালই তৃণমূলের বিভিন্ন পদে রদ বদল করা হয়। তারপরই তৃণমূলের এই পরাজয় নিয়ে সেভাবে কেউ মন্তব্য করতে চায়নি। দলীয় নেতৃত্বরা এক একবার এক একজনের দিকে বল ঠেলে দায় সেরেছেন। বালুরঘাট ব্লক ও গোপালবাটি গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে রয়েছে। বালুরঘাট ব্লক হলে তপন বিধানসভার মধ্যে পড়ে এই সমবায় সমিতি। এদিকে তপন বিধানসভা বিজেপির দখলে রয়েছে। ঠাকুরপুরা বড়কৈল কৃষি সমবায় সমিতির নির্বাচন ঘিরে এদিন কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল বড়কৈল হাই স্কুলে। সমবায় নির্বাচনে ছয়টি আসনে বাম, বিজেপি, কংগ্রেস ও তৃণমূল সমর্থিতরা প্রার্থী দিয়েছিল। ছটি আসনে মোট প্রার্থী ছিল ছাব্বিশ জন। এই সমবায়ে মোট ভোটার সংখ্যা নশো একজন, যার মধ্যে সাতশো একাত্তরটি ভোট পড়েছিল। যদিও তৃণমূলের পরাজয় নিয়ে দলীয় নেতৃত্বরা মুখ খুলতে চায়নি। যদিও এ বিষয়ে তৃণমূলের জেলার সভাপতি সুভাষ ভাওয়াল বলেন, বিষয়টি স্থানীয় নেতৃত্বদের কাছ থেকে শুনে জানাতে পারবো।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে, তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
আজকে ঠাকুরপুরা বরকইল সমবায় নির্বাচনে ভারতীয় জনতা পার্টির চার চারজন আর সমর্থিতকে এই সমবায়ের যারা সদস্য তারা ভোট দিয়ে নির্বাচিত করবার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ঠাকুরপুরা বরকইল সমবায়ের প্রত্যেকটা সদস্যকে গৌরিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে ভারতীয় জনতা পার্টিকে তারা বিশ্বাস করে আগামী দিন এই সমবায় পরিচালনা করবার দায়িত্ব দেওয়ার জন্য আমি সমস্ত সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমি এখানকার সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা কয়েকদিন ধরে লাগাতার আর পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করেছেন, জয়লাভ করেছেন। আমাদের দুজন নির্বাচিত হতে পারেননি, তাদের মন খারাপ করার বিষয় নেই। নির্বাচনে জয়লাভ থাকে, পরাজয় থাকে, আগামী দিন আমরা সমস্ত জায়গায় জিতব, এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
আজ ঠাকুরপুরা যে আহ, যে নির্বাচনটা হলো, তাতে কি ফল হলো?
আজকে তপন বিধানসভার অন্তর্গত বরকইল যে কৃষি সমবায় নির্বাচন ছিল, এখানে ভারতীয় জনতা পার্টির সমর্থিত যারা ক্যান্ডিডেট ছিল আর তাদের মধ্যে ছয়ে চারজন, আজকে ছয় জনের মধ্যে চারজন আজকে ভারতীয় জনতা পার্টির সমর্থিত আর ক্যান্ডিডেট জয়লাভ করার জন্য এই এই যে বরকইল সমবায় সমিতি, ঠাকুরপুরা বরকইল সমবায় কৃষি সমিতি, সেটা ভারতীয় জনতা পার্টির পক্ষে এলো। আর এই জয়ের নেপথ্যে যারা এই এলাকার এই সমবায় সদস্য, এই এলাকার ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতারা উপস্থিত আছেন উপস্থিত আছেন তপন বিধানসভার এমএলএ বুধরাই টুডু মহাশয়, জেলার সাধারণ সম্পাদক বাপিদা, এই মণ্ডলের সভাপতি নিরদ্দা সহ যারা জয়লাভ করেছেন সেখানে আর সিনিয়র জুনিয়র সকল নেতৃত্বকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এই দক্ষিণ দিনাজপুরের এর জয়যাত্রা শুরু হলো, এরপরে আরও যে সমবায় নির্বাচন আছে সেগুলো ভারতীয় জনতা পার্টি ভালোভাবে জয়লাভ, ভালো ফল করবে এবং জয়লাভ করবে। এদের নে না, এদের মেন যারা।
আহ, ঠাকুরপুরা যে বড়কোয়েল সমবায় নির- সমিতি নির্বাচন হলো, সেখানে বিজেপি চারটে পেয়েছে ছটির মধ্যে, আপনারা পরাজয় করেছেন বা আপনাদের প্রার্থীরা যারা ছিল তারা পরাজয় করেছে। আহ, কিভাবে দেখছেন, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের এই যে আমাদের এই ঠাকুরপুরা এই সমবায়, এটা দীর্ঘদিন এটা বিরোধী দলের দখলেই ছিল। এবার নির্বাচন হচ্ছে, নির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেস দুটো পেয়েছে, বিরোধীরা চারটে পেয়েছে। প্রচণ্ড লড়াই হয়েছে। আমাদের অল্প মার্জিনে আমাদের বেশিরভাগ এই যে চারটে সিটে আমাদের ক্যান্ডিডেট হেরে গেছে। এটা একটা লোকাল নির্বাচন, তো অনেক সময় একটা ব্যক্তিগত ফ্যাক্টরও কাজ করে। আর আমরাও হয়তো, আমি সবে দায়িত্বপ্রাপ্ত, আমরা হয়তো কোনো জায়গায় মানুষের কাছে পৌঁছাতেও পারিনি, এটাও একটা ব্যাপার আছে যে মানুষকে তো লোকাল নির্বাচনে একটু মানুষকে কনভিন্স করারও দরকার হয়, সেই জায়গাটা ঘাটতি কিছুটা থাক আছে। যাই হোক, আগামী দিনে এগুলো আমরা ঠিকঠাক করে নিয়ে, এটা বিরোধী দখলের একটা যেহেতু সমবায়, আমরা দুটো পেয়েছি, ভবিষ্যতে এদের কাজকর্মের মাধ্যমে আমরা আমাদের রিকভারি করে নেবো আরও।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।